নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে পিতৃদোষ। তো আমরা সবাই জানি পিতৃদোষ কেন হয়, বা যারা জানে না তারাও আজকে আমার এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং দেখলে কিন্তু বুঝতে পারবে যে পিতৃদোষ কেন হয়। আমাদের যে জন্মছকে যে 12টি রাশি ঘর আছে, এই 12টি রাশি ঘরের মধ্যে যদি রাহু আর রবি যদি একসাথে থাকে, বা রাহুর দৃষ্টি রবির উপরে আছে, রবির দৃষ্টি রাহুর উপরে আছে, বা রবির সাথে রাহু কেতুর একটা এফেক্ট আছে, যখন এরকম হবে তখন কিন্তু পিতৃদোষ হবে। তো পিতৃদোষ তো আমাদের হলো, বাট পিতৃদোষ যে আমাদের কি ক্ষতি করছে আমরা কিভাবে বুঝবো? দেখা যাচ্ছে আপনার বংশের মধ্যে অনেক দিন ধরে বংশের কোনো উন্নতি নেই, অনেক বড় বাড়ি ছিল, আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বা আর্থিক গ্রো হচ্ছে না, বংশে কেউ ভালো চাকরি পাচ্ছে না, বা বংশে মেয়েরা কেউ সুখী নেই, এবং আপনি অনেক রকম অসুখ বিসুখে ভুগছেন, বা আপনার ছেলেরা বা আপনার নাতি নাতিরা মানে অনেক মানে দেখা যাচ্ছে দু পুরুষ তিন পুরুষ ধরে সংসারে বা বংশে কোনো উন্নতি নেই। সেই সময় দেখা যায় হয়তো পূর্বপুরুষরা কেউ কোনো অন্যায় করেছিল কোনো মহিলার উপরে, বা দেখা যাচ্ছে যে পূর্বপুরুষদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকে তার ভোগান্তি কিন্তু নাতি নাতনিদের মধ্যে চলে আসবে, বা দেখা যাচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান ঠিক মতন করা হয়নি, কোনো না কোনো ত্রুটি রয়ে গেছে। তো আমি বলেছিলাম যে এই পিতৃদোষ থাকলে বা তারা কিন্তু তারা নানা রকম অসুখও ভোগে, যেমন হার্টের রোগ, চুলের রোগ, এইগুলো কিন্তু পিতৃদোষ থাকলে তাদের বেশি হয়। আর এর জন্য বলেছিলাম অমাবস্যা পূর্ণিমাতে মন্দিরে খাবার দিতে, প্রসাদ বা মিষ্টি ডোনেট করতে, আর কলা গাছে জল দিতে 5টা রবিবার সৎ ব্রাহ্মণ। নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে পিতৃদোষ। তো আমরা সবাই জানি পিতৃদোষ কেন হয়, বা যারা জানে না তারাও আজকে আমার এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে এবং দেখলে কিন্তু বুঝতে পারবে যে পিতৃদোষ কেন হয়। আমাদের যে জন্মছকে যে 12টি রাশি ঘর আছে, এই 12টি রাশি ঘরের মধ্যে যদি রাহু আর রবি যদি একসাথে থাকে, বা রাহুর দৃষ্টি রবির উপরে আছে, রবির দৃষ্টি রাহুর উপরে আছে, বা রবির সাথে রাহু কেতুর একটা এফেক্ট আছে, যখন এরকম হবে তখন কিন্তু পিতৃদোষ হবে। তো পিতৃদোষ তো আমাদের হলো, বাট পিতৃদোষ যে আমাদের কি ক্ষতি করছে আমরা কিভাবে বুঝবো? দেখা যাচ্ছে আপনার বংশের মধ্যে অনেক দিন ধরে বংশের কোনো উন্নতি নেই, অনেক বড় বাড়ি ছিল, আস্তে আস্তে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বা আর্থিক গ্রো হচ্ছে না, বংশে কেউ ভালো চাকরি পাচ্ছে না, বা বংশে মেয়েরা কেউ সুখী নেই, এবং আপনি অনেক রকম অসুখ বিসুখে ভুগছেন, বা আপনার ছেলেরা বা আপনার নাতি নাতিরা মানে অনেক মানে দেখা যাচ্ছে দু পুরুষ তিন পুরুষ ধরে সংসারে বা বংশে কোনো উন্নতি নেই। সেই সময় দেখা যায় হয়তো পূর্বপুরুষরা কেউ কোনো অন্যায় করেছিল কোনো মহিলার উপরে, বা দেখা যাচ্ছে যে পূর্বপুরুষদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকে তার ভোগান্তি কিন্তু নাতি নাতনিদের মধ্যে চলে আসবে, বা দেখা যাচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান ঠিক মতন করা হয়নি, কোনো না কোনো ত্রুটি রয়ে গেছে। তো আমি বলেছিলাম যে এই পিতৃদোষ থাকলে বা তারা কিন্তু তারা নানা রকম অসুখও ভোগে, যেমন হার্টের রোগ, চুলের রোগ, এইগুলো কিন্তু পিতৃদোষ থাকলে তাদের বেশি হয়। আর এর জন্য বলেছিলাম অমাবস্যা পূর্ণিমাতে মন্দিরে খাবার দিতে, প্রসাদ বা মিষ্টি ডোনেট করতে, আর কলা গাছে জল দিতে 5টা রবিবার সৎ ব্রাহ্মণ। তো যেসব বন্ধুরা এই পিতৃদোষে ভুগছেন তাদের কিন্তু এবার একটা মোক্ষম দিন এসেছে। এই যে অমাবস্যাতে যে মহালয়ের দিন যে ভোরে পিতৃতর্পণ করা হয়, তো আপনারা যদি কোনো গঙ্গায় গিয়ে এই পিতৃতর্পণ করেন একটা ব্রাহ্মণের কাছ দিয়ে, তাহলে কিন্তু আপনাদের বংশের পিতৃদোষ থাকলে কিন্তু সেটা কেটে যাবে। বা অনেকে গয়ায় পিণ্ড দিয়ে আসে, গয়ায় গিয়ে কাজ করে, সেটাও যদি না যেতে পারেন সময়ের অপেক্ষা, এই যে মহালয়ের দিনটা বেছে নিন, এই দিন কিন্তু পিতৃতর্পণ করেন, পিতৃর জন্য গঙ্গায় যান, পিতৃতর্পণ করুন।